কখনো জেল, কখনো আদালত, কখনো রাজপথ, আবার কখনো আত্মগোপন, এমন করেই কাটছে বিএনপি নেতাদের পনেরো বছর।
বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ছত্রিশটা মামলা, আমার বিরুদ্ধে আছে আটানব্বইটা।
আর এই পনেরো বছর ধরেই বর্তমান সরকারকে হটিয়ে ক্ষমতা পুনরুদ্ধারে রাজপথে আন্দোলন করছে বিএনপি। সরকার পতনের দাবিতে রাজপথে আন্দোলন চালিয়ে গেলেও নেতাকর্মীদের দৌড়ঝাঁপ বেড়েছে আদালতে। নাশকতা, ভাঙচুর, অগ্নিসংযোগের মতো বহু অভিযোগে দায়ের হওয়া মামলায় কুপোকাত সরকার বিরোধীরা। ছুটির দিন ছাড়া বাকি দিনগুলো সকালে ঘুম থেকে উঠেই আদালতে আসেন বিএনপির একাধিক সিনিয়র নেতারা। কারো নামে তিনশো, কারো নামে তিনশো পঞ্চাশ, এমন করে শতাধিক মামলার আসামি সকল কেন্দ্রীয় নেতা। সবচেয়ে বেশি মামলার আসামি বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের। তার বিরুদ্ধে মামলার সংখ্যা চারশো পঞ্চাশটি। প্রতিদিন আদালতে আসা এটা তার রুটিন। এক একদিন শুনানি থাকে চার থেকে পাঁচটি মামলার।
আজকেও যেমন প্রায় দশ বারোটি মামলা হয়েছে, চারটি মামলার সাক্ষী আজকে আজকে হচ্ছে।
প্রায় একই রকম রুটিন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, মির্জা আব্বাস, সাইফুল আলম নীরব, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাসের। বিএনপির অভিযোগ, নির্বাচনী বছরে হঠাৎ করে দলটির নেতাকর্মীদের নামে মামলা, গ্রেপ্তারি পরোয়ানা, দণ্ড দিয়ে রায় ঘোষণা বেড়ে গেছে। বিএনপি এসব মামলাকে তাদের ভাষায় আন্দোলন দমাতে সরকারের কৌশল হিসেবে অভিযোগ করলেও সরকারি দল আওয়ামী লীগ দাবি করছে সহিংসতা কিংবা ভাঙচুর সহ বিভিন্ন অপরাধের কারণেই এসব মামলা দায়ের হয়েছে।
অন্যায়ভাবে আদালতের আদালতের কাঁধে বন্দুক রেখে আদালতের মাধ্যমে আমাদেরকে শায়েস্তা করতে চায়।
বিএনপির হিসেবে দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত দলটির নেতাকর্মীদের নামে যেসব মামলা হয়েছে তার সংখ্যা প্রায় দেড় লাখ এবং এসব মামলার আসামি ছত্রিশ লাখেরও বেশি। এসব মামলায় বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও ছাত্রদলের কেন্দ্রীয় নেতাদের মধ্যে শতাধিক আসামি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে শীর্ষ পর্যায়ে সব নেতাই কোনো না কোনো মামলার আসামি। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ও সংশ্লিষ্টদের দাবি, সহিংসতা কিংবা ভাঙচুর সহ বিভিন্ন অপরাধে এসব মামলা আদালতের নিয়মেই পরিচালিত হচ্ছে।
আমরা চাচ্ছি একটা বিচার দ্রুত নিষ্পত্তি হোক। যদি বিচার দ্রুত নিষ্পত্তি হয় তাহলে আইন অঙ্গনের প্রতি মানুষের আস্থা আগের তুলনায় অনেক বাড়বে। বিরোধী পক্ষ বিএনপি এবং জামাত, তাদের যে সকল বিজ্ঞ আইনজীবীরা আছেন তারা সবসময়ই কোনো সত্যিকারের ঘটনা হইলেও সেই ঘটনাগুলোকে তারা মিথ্যা বলে প্রমাণ করার চেষ্টা করেন। তারা যে জ্বালাও পোড়াও অগ্নিসংযোগ করেছেন যে দীর্ঘ সময় যাবৎ বিগত দুই হাজার আট সালের পর থেকে বিভিন্ন সময় এই সরকারকে বেকায়দায় ফেলার জন্য, আওয়ামী লীগ সরকারকে বেকায়দায় ফেলার জন্য, বাংলাদেশের ভাবমূর্তি দেশে এবং দেশের বাইরে ক্ষুণ্ণ করার জন্য তারা একের পর এক মিথ্যাচার করে চলছেন। তারা এই বাংলাদেশের শান্তিপূর্ণ জনগণকে অতিষ্ঠ করেছেন বিভিন্নভাবে। তারা অগ্নিসংযোগ করেছেন, জীবন্ত মানুষকে গাড়িতে পেট্রোল বোমা মেরে পুড়িয়ে মেরেছেন।